আমি মজেল উদ্দিন, রিক্সা চালাই, মানুষের বাসায় কাজকর্ম করি। তবে মানুষ আমাকে রিক্সাওয়ালা মনে করে না, তারা আমাকে বলে কবি মজেল উদ্দিন। কবিতা লেখি, গান লেখি, তাও 20-25 বছর তো হবেই। দিনাজপুরের যে পূর্ণভবা নদী আছে, ওই নদীতেই একদিন গোসল করতে গেছিলাম। তখন আমার স্ত্রী রোগ শয্যায়, খুব কষ্ট হচ্ছিল, কিছুই করতে পারছিলাম না। এই কষ্ট থেকে বেরিয়ে আসে আমার প্রথম গান। কি দোষে বারে বারে পড়ি আমি দুঃখেরও ফেরে, কি দোষে বারে বারে পড়ি আমি দুঃখেরও ফেরে, তবু আমি আছি তার ধ্যানে। সেই থেকে কবিতা লেখি, গান লেখি, কারণ এগুলো ছাড়া আর কিছুই করে আনন্দ পাই না, আর কোনো কিছু করতে ইচ্ছাও করে না। যে কোনো কর্মের সাথে কবিতা গান চলে আসে, আমি মুখস্থ করে রাখি, পরে সুযোগ মতো লিখে ফেলি। অভাবের কারণে পড়ালেখা করতে পারি নাই, তাই শব্দ পাইতে একটু অসুবিধা হয়, আমি অনুমান করে লিখে ফেলি। এগুলো নিয়ে যারা আমাকে ভালোবাসে তাদের কাছে যাই, তারা আমাকে বানান শুদ্ধ করে দেয়। এভাবেই লিখে যাচ্ছি। সদরপুরে আদরের খনি, অন্তরপুরে খার, কোন পুরে যাব আমি, বাঁধি কোথায় ঘর। সদরপুরে আদরের খনি, অন্তরপুরে খাড়, কোন পুরে যাব আমি, কোথায় বাঁধি ঘর।
আমার কোনো কবিতার বই নাই। অনেকেও বলেছিল করে দিব, আমি পাণ্ডুলিপিও দিয়েছিলাম, কিন্তু হয় নাই। বই না হওয়ায় আমার কোনো দুঃখ নাই। অনেকেই কবিতার আসরে আমাকে দাওয়াত দেয়, আমি যাই, কবিতা পড়ি, আমার খুব ভালো লাগে। অনেকেই বলেছে তোমার কবিতা লিখে কি হবে? আমি বলেছি এতে আমি আনন্দ পাই। আমি মজেল উদ্দিন, আমি কবি। চেয়ারম্যান বলো বলো মেম্বার এমপি আর সরকার, অচিনারে চিনবে যখন লাগিলে দরকার।